বিলাসবহুল বাথরুমে কাজের মেয়েটি গোসলের পানিতে এমন কিছু ঢেলে দিল যা গোসলরত নারীটির রূপ পাল্টে দেয়। নিজেকে আয়নায় দেখে সে চমকে ওঠে, চিৎকার করে। বাইরে তখন কাজের মেয়েটি বিজয়ের হাসি হাসছে। রূপ পাল্টে যাওয়ায় স্বামী তাকে বকাঝোকা করে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। কান্নায় ভেঙে পড়া নারীটি বৃষ্টিতে ভিজে একা পথ হাঁটেন। এদিকে কাজের মেয়েটি এখন ঝলমলে নীল পোশাক পরে মেয়েটির স্বামীর সাথে সুখে জীবনযাপন করছে। নোংরা রাস্তায় বসে সে শুধু রুটি খাচ্ছে আর কাঁদছে। হঠাৎ এক সুদর্শন পুরুষ তাকে এই অবস্থায় দেখতে পেয়ে দৌড়ে এসে তাকে উদ্ধার করে এবং গাড়িতে করে হাসপাতালে নিয়ে যায়। ডাক্তার তার চিকিৎসা করেন। অবশেষে তার আগের রূপ ফিরে পায়। তারা একে অন্যকে ভালোবেসে ফেলে।